মোনাজাত এইভাবে করতে পারেন বা টাইমলাইনে রেখে দিন, হয়তো কোনোদিন কাজে আসতে পারে। ইয়া রব, আপনার দাসী হিসেবে আমি আপনার দরবারে হাজির হয়েছি। আমার হৃদয়কে আপনার ভালোবাসায় পরিপূর্ণ করে দিন। আমাকে এমন একজন বানান যিনি সবসময় আপনার আজ্ঞাবহ থাকবে। আমার জিহ্বাকে সত্যের পথে পরিচালিত করুন। আমার চোখকে হারাম থেকে রক্ষা করুন। আমার হাতকে অন্যায় থেকে বিরত রাখুন। হে আল্লাহ, আমাকে জান্নাতে প্রবেশ করান এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। হে করুণাময়, আমি আপনার কাছে দোয়া করি, আমার হৃদয়কে এমন করে দিন যেন তা কখনোই আপনার বিধানের বিরুদ্ধে না যায়। আমাকে এমন একটি জীবন দিন যাতে আমি সব সময় আপনার স্মরণে থাকি। আমার মনের মধ্যে কখনো শিরক, কুফর, অহংকার, হিংসা বা অন্য কোনো ধরনের চিন্তা জন্ম না নেয়। হে জ্ঞানদাতা, আমাকে এমন জ্ঞান দান করুন যা আমাকে আপনার কাছে আরও নিকটবর্তী করবে। আমাকে এমন আমল করার তৌফিক দিন যা আমাকে আপনার রহমতে ভূষিত করবে। আমাকে এমন সাহস দিন যাতে আমি সব সময় সত্যের পক্ষে দাঁড়াতে পারি। হে সর্বশক্তিমান, আপনার ক্ষমা ও মার্জনা প্রার্থনা করি। আমার সকল পাপ মোচন করে দিন। আমাকে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর স্থির রাখুন। আমাকে এমন একজন বানান যিনি আপনার উম্মতের জন্য কল্যাণকামী হবে। ইয়া রব, আমাকে এমন হৃদয় দান করুন যে হৃদয় কখনোই আপনার ফয়সালায় অসন্তুষ্ট হবে না, যে হৃদয়ে কখনো শিরক, কুফর, অহংকার, হিংসা বাসা বাঁধতে পারবে না। আমাকে এমন জীবন দান করুন যা দিয়ে কখনো মিথ্যা, হারাম কথা, গীবত, চগলখোর করা হবে না। এমন চোখ কান দান করুন যা কখনোই হারাম কিছু দেখবে না, শুনবে না। এমন হাত দান করুন যা দিয়ে কখনো অন্যের হক মারব না, কখনোই হারাম কোনো কাজ করব না। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আমাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ করে দিন। আমাদের হৃদয়সমূহ আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন। এই জীবন যেন কোরআন এবং আপনার জিকিরে ব্যস্ত থাকে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আমাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ করে দিন। আমাদের হৃদয়সমূহ আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন। এই জীবন যেন কোরআন এবং আপনার জিকিরে ব্যস্ত থাকে। আমিন।